হ্যালো ফ্রেন্ডস, আপনার ইউটিউব বা ফেসবুক পেজে মনিটাইজেশন চালু হয়েছে, সাব্বাস। কিন্তু যদি কিছু ভুল করেন তাহলে সেটা আবার বন্ধ হয়ে যেতে পারে। আজ জানাবো ৮টি নিয়ম যা মেনে চললে মনিটাইজেশন থাকবে নিরাপদ এবং সুরক্ষিত। আর সে পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকুন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে জানাবো হচ্ছে ইউটিউব, তারপর হলো ফেসবুক। আর ফেসবুক আর ইউটিউব কমন, একদম যে কমন ওটা আপনি লাস্টে জানাবো। একদম কমন বিষয়, ইউটিউব আর ফেসবুক একই নিয়ম, এটা আমি লাস্টে জানাবো। আর এখন আপনি জানেন হলো ইউটিউব মনিটাইজেশন নিরাপদ রাখার নিয়ম ৪টি যে বিষয়। কমিউনিটি গাইডলাইন মানুন, সহিংসতা, নগ্নতা, ভুল তথ্য দেবেন না। কপিরাইট এড়িয়ে চলুন, অন্যের ভিডিও গান ব্যবহার করলে ক্লেম আসতে পারে, তাই আপনি কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করুন। আর ইউটিউব লাইব্রেরি থেকে আপনি সংগ্রহ করবেন। আর রিইউজ কন্টেন্ট পরিহার করুন। ৩ নম্বর, রিইউজ কন্টেন্ট পরিহার করুন, পুনরায় ব্যবহার করা যাবে না। টিকটক বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে শেয়ার করা ভিডিও নয়। ৪ নম্বর, অ্যাডসেন্স নিয়ম মেনে চলুন, নিজের বিজ্ঞাপনে ক্লিক নয়। আপনি অ্যাডসেন্স যে নিজের যে ভিডিও, ওই ভিডিওতে আপনি ক্লিক করবেন না। আপনি বিজ্ঞাপন দেখায় নিজের ভিডিওতে দেখার সময়, ওগুলি আপনি দেখবেন না, ওগুলি আপনার ভুয়া ট্রাফিক। সো এইগুলো থেকে বিরত থাকুন, না হলে আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। এখন জানাবো হচ্ছে ফেসবুক। ফেসবুকের যে ৪টা নিয়ম মনিটাইজেশন নিরাপদ রাখার, সে বিষয়টা আমি এখন তুলে ধরছি আপনাদের সামনে। অরিজিনাল ভিডিও দিন, নিজের মুখ বা ভয়েস থাকা খুবই ভালো। অরিজিনাল মানে ইন অথেন্টিক, একদম নিজে ফেস দেখিয়ে নিজের ভয়েস এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মনিটাইজেশন ধরে রাখতে পারবেন। পেজ কোয়ালিটি ক্লিন রাখুন। ২ নম্বর, লিমিটেড অরিজিনালিটি অ্যালার্ট হলে সতর্ক থাকুন। পেজের কোয়ালিটি ক্লিন রাখুন, সবসময় পেজের রিকমেন্ডেশন, পেজ কোয়ালিটি এগুলি চেক করে রাখবেন ফেসবুকের ক্ষেত্রে। ৩ নম্বর, ক্লিকবেট থেকে দূরে থাকুন। ক্লিকবেট মিথ্যা টাইটেল, স্পাম ছবি নয়। ক্লিকবেট বলতে বোঝায় আপনি ভিতরে একটা দিলেন, থাম্বনেলে দিলেন আরেকটা, মানে থাম্বনেলে যা থাকবে ভিতরে তাই থাকতে হবে। এভাবে আপনারা ভুয়া টাইটেল দিলে, ভুয়া থাম্বনেল দিলে হবে না। আর স্পাম ছবি নয়, এগুলি এড়িয়ে চলবেন, তা না হলে মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। নিরাপদ রাখার নিয়মই হচ্ছে ক্লিকবেট থেকে দূরে থাকো, পেজ কোয়ালিটি ক্লিন রাখো, অরিজিনাল ভিডিও দিন। আর ৪ নাম্বার, কমিউনিটি স্ট্যান্ডার্ড বজায় রাখুন এবং হিংসা, ঘৃণা, বিভ্রান্তি এগুলি ছড়াবেন না, মিথ্যা তথ্য দিবেন না। এটা হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড ৪ নম্বর যেটা।
আর লাস্ট যে পয়েন্টগুলি হচ্ছে একদম কমন বিষয়, ইউটিউব প্লাস ফেসবুক এক সেম নিয়ম, যেটা মুখের ভয়েস ব্যবহার করুন, কন্টেন্ট নিয়ম মানুন, নিয়মাবর্তিতা মানুন। যেমন কন্টেন্টগুলি ছাড়বেন একই সময়ে, যখন আপনি ফেসবুকে একই সময় পোস্ট করবেন, ইউটিউবে একই সময় পোস্ট করবেন। আপনি যেহেতু বিকেল 5টায় পোস্ট করেন, প্রতিদিন বিকেল 5টার সময় পোস্ট করবেন, তাহলে আপনার দর্শক ধরে রাখতে পারবেন। আর সাবস্ক্রাইবার ভিউ কিনবেন না, এটা কমন বিষয় ইউটিউব আর ফেসবুকের ক্ষেত্রেও। সাবস্ক্রাইবার ভিউ কিনবেন না, মানে কিনা যাবে না, তাহলে মনিটাইজেশন হারাবেন। নিয়মিত কমিউনিটির সাথে যুক্ত থাকুন, নতুন নতুন আপডেট এবং গাইডলাইন পড়ুন। এটি হলো কমন বিষয় ইউটিউব আর ফেসবুকের ক্ষেত্রে। নিজের মুখের ভয়েস, কন্টেন্ট নিয়মাবর্তিতা মেনে চলুন, সাবস্ক্রাইবার ভিউ কিনবেন না, নিয়মিত কমিউনিটির সাথে যুক্ত থাকুন, নতুন নতুন আপডেট এবং গাইডলাইনগুলো পড়বেন। Thanks for watching my video. যারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত আছেন অবশ্যই কেমন হয়েছে ভিডিওটি জানাবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। YouTuber man tech and travel চ্যানেলটির পাশে থাকুন। Thank you সবাই।